আসসালামু আলাইকুম মেরে দোস্ত বুজুর্গ, বর্তমান আমি এসেছি চীনের প্রাচীনে। চীনের প্রাচীনের উপরে উঠছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো দুই সাইডে ফুলের বাগান, মাঝখানে সিঁড়ি হয়ে উপরে চলে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো উপরে উঠছি, আমার যে এতটা ভালো লাগছে আমি আপনাদের একদম বলে বোঝাতে পারছি না। তো আপনারা এখানে আসুন, খুবই এনজয় করতে পারবেন, কারণ এখানে একটা নয়, এখানে শ শ দেখার জিনিস আছে। আপনারা এমনকি হয়তো সারাদিন ঘুরে শেষ করতে পারবেন না, এত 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 সুন্দর সুন্দর দৃশ্য। আর এটা বলা হয় ভারতবর্ষের সবথেকে বড় পার্কে। এটা আমি বলছি না, আমার মুখের কথা নয়, এটা আপনারা মোবাইলে ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। এটা হলো ভারতবর্ষের সবথেকে বড় পার্কে। এটা কলকাতাতে আছে। পার্ক এটার নাম হলো ইকো পার্কে, আপনারা নিশ্চয়ই কম বেশি সকলে জানেন। তো আপনারা এখানে যদি ঘুরতে আসেন ডায়মন্ড হারবার লাইন থেকে, তো আপনারা ডায়মন্ড ট্রেন থেকে উঠবেন, উঠে শিয়ালদা ট্রেনে উঠবেন। তো শিয়ালদাতে নামতে হবে না, আপনারা ডাইরেক্ট পার্ক সার্কাসে নেমে পড়বেন। তো পার্ক সার্কাসে নামার পর আপনারা ব্রিজের ওপরে উঠে চলে আসবেন। ব্রিজের ওপরে আসার পর এখান থেকে ডাইরেক্ট ইকো পার্কের বাস যাচ্ছে, আপনারা সেই বাসে উঠে পড়বেন। ডাইরেক্ট ইকো পার্কের সামনে গিয়ে নামিয়ে দেবে। তো প্রথম গেট থেকে প্রবেশ করার সময় তিরিশ টাকা টিকিট কেটে আপনারা প্রথম প্রবেশ করবেন। তবে ভেতরে এই যে সুন্দর সুন্দর তাজমহল বা বা আরও যে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে ফের আলাদাভাবে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টোটাল ষাট টাকা খরচা করে আপনারা পুরো পার্কের সুন্দর দৃশ্য দেখে উপভোগ করুন। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আসুন, ঘুরুন, বেড়ান, এনজয় করুন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।